পারিবারিক অশান্তির জেরে ভাইকে পিটিয়ে খুনের অভিযোগে গ্রেপ্তার দুই। পারিবারিক অশান্তি এবং সেই অশান্তির জেরে ভাইকে পিটিয়ে খুন এবং সেই অভিযোগে দাদা সহ কয়েকজনের বিরুদ্ধে দুজনকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতদের শনিবার কালনা আদালতে তোলা হয়। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের মৌসা গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মৃত 27 বছরের হাসিবুল শেখ কেরলে রাজমিস্ত্রির কাজ করতেন। ওই গ্রামের বাসিন্দা আক্কেল শেখের সঙ্গে পারিবারিক সম্পর্ক রয়েছে। সম্পর্কে দাদা ও ভাই দুই পরিবারের মধ্যে একটি জমিকে কেন্দ্র করে পুরনো বিবাদ রয়েছে। শুক্রবার বিকেলে ওই দুই পরিবারের দুটি শিশুদের মধ্যে মারপিটের ঘটনায় দুটি পরিবারের মধ্যে ঝগড়াঝাটির সূত্রপাত হয়। কিছুক্ষণের মধ্যে চূড়ান্ত আকার ধারণ করে। অভিযোগ, সেই সময় হাসিবুল শেখের বাঁশ লাঠি দিয়ে তাকে বেধড়ক মারধর করে আক্কেল শেখ এবং তার পরিবারের লোকজন। ঘটনায় মৃত হাসিবুলের পরিবারের আরও তিনজন জখম হয়। তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে মোট 11 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় মন্তেশ্বর থানায়। গতকাল রাত্রে অভিযান চালিয়ে মন্তেশ্বর থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে।
কি দিয়ে মারলেন দাদা?
মারধর করেছেন?
দাদা, কি দিয়ে মারলেন?
কি দিয়ে মেরেছেন? ওকে মার্ডার করলেন কেন? হ্যাঁ?
মারার উদ্দেশ্য কি?
কি হয়েছিল আপনাদের সঙ্গে? কি হয়েছিল?
আমার নাতি, আমার নাতি।
হ্যাঁ।
কি হয়েছিল?
হ্যাঁ।
ঝগড়া করেছিল দিয়ে এই ছাড়া।
ছাড়া দিকে দিয়ে ওকে কি দিয়ে মারধর করেছিলেন?
না, ওই ছাড়া ছাড়া।
আপনাদের সঙ্গে মানে গন্ডগোলটা কি নিয়ে ঝগড়া?
কিভাবে মরেছে বলতে পারবো না। আমার নাতি আর ওনার নাতি। উনি আমার কাকা, উনি আমার কাকা।
আর নাতি? ও।
নাতি।
দিয়ে?
ছোট ছোট নাতি ঝগড়া করেছে।
তো জমি নিয়ে তো অনেকদিন ধরে অশান্তি চলছিল আপনাদের, হ্যাঁ?
দিয়ে? দিয়ে, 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 তারপর?
চলছিল না?
তারপর?
পুরনো বিবাদ ছিল?
দিয়ে, দিয়ে?
কাল কি নিয়ে হয়েছে? কাল কি নিয়ে হয়েছে?
দিয়ে আপনার নাম কি?
না, কি ঘটেছিল?
কালকের ঘটনা মানে 2-4 দিন আগে ঘটনা থেকে শুরু। আমাদের একটা বাড়িতে ঘর হচ্ছে, সেই ঘর ওরা হতে দেবে না হায়দর শেখ, সেই নিয়ে ঝামেলা হচ্ছিল। ওরা আর কি মারবো বলে তাল করেছিল। কালকে ছোট বাচ্চা 3 বছর আর 5 বছর ছেলে মারামারি হয়েছে, সেই বলে এসেছে, দিয়ে রাস্তায় মারামারি করেছে, এসে ছুটে মারতে এসছে আকেলে ছেলে শরীফুল। দিয়ে ও মারতে এসছে, ওকে আমরা মারতে দিচ্ছি না যে তুমি ছেলের বাপ হয়ে ছেলে কেন মারবে? আমার যা আর আমি বলছি যে আমাদেরকে মারতে লেগে গেল। আমি না আছে ওর মা, ওর মা আমাকে ধরেছে, আমার যাকে ধরেছে, একজনকে ধরেছে, আজমিরা ধরেছে, ওরা মারতে লেগে গেল। আর শরীফুল মারছে। যে আমাদের একটা চাষা শ্বশুর আছে, বলছে দুটো মেয়ে ছেলেকে তোরা মারছিস কেন এরকম করে? তা ওকে তখন বলছে মারামারি করবি, দিয়ে ছুটে ও ফোন করলো আর সব চলে এলো। আমাদেরকে মারতে দেখেছে। আমার
কে মেরেছে আপনাদেরকে?
শরীফুল শেখ, শরীফুল শেখ মারলো।
হুম হুম।
শরীফুল শেখ ফোন করে ডাকলো, ওদের সব ষড়যন্ত্র রেডি হয়ে আছে, ফোন করে সঙ্গে সঙ্গে সব এসে হাজির হয়ে গেছে। আমাদের ঘর মারছে দেখে আমার হাসিবুল ভাই দেওর যে মারা গেছে, ও এসে আমাদেরকে মারছে দেখে ও ছুটে মারতে গেল, হাতে কিছু ছিল না। ওরা কি করেছে, টাঙি বটি যে যা পেরেছে, কেউ শাবল নিয়েছে, কেউ টাঙি নিয়েছে, কেউ বড় বড় হেসো নিয়েছে, কেউ দা নিয়েছে, কেউ
তো ওনাকে মানে হাসিবুলকে কি দিয়ে মারা হয়েছে?
হাসিবুলকে কি দিয়ে মারা হয়েছে 10 জনের মাথায়। আমি ভাইকে ধরে আছি, আমি খেয়াল ওরা 10-12 জন মেরে মিলেছে।
কজন মিলে মেরেছে? কজন মিলে?
কোথায় আঘাত করেছিল?
মাথায় মাথায় দেখছি বড় বড় শক্ত হয়ে গেছে, ঘাড়ে মেরেছে, বুকে মেরেছে, ওরা কিল মেরেছে।
তারপরে কি হয়েছে?
তারপরে ভাইকে যখন মারলো, ভাই লুটিয়ে পড়ে গেল। আমি ভাইয়ের উপরে পড়েছি, আমার পিঠেও বাড়ি মারছে। ওরা বড় বড় বাঁশ টাঙি সব শাবল যে যা পারছে দুপদাপ করে মারছে।
সেখানে কি আক্কেল শেখ ছিল?
আকেল শেখ ছিল, শরীফুল শেখ ছিল, কামু শেখ ছিল, আলমগীর শেখ ছিল, আলমগীর, জাহাঙ্গীর, তারপরে মহি, সৈদুল, তারপরে খোকন, তোতন, হয়দর, শামিন, আকবর।
ঘটনা শুরু কি নিয়ে? ঘটনা শুরু কি নিয়ে কাল?
ঘটনা শুরু প্রথম আমাদের জায়গা জায়গা নিয়ে অশান্তি হচ্ছিল, সেই অজুহাত করে অন্য কেউ মেরেছে।
আচ্ছা।
এসে আমার ভাসুরের ছেলেটার নাম করে ওরা বলছে মারছে। আমার ভাসুরের ছেলেটা বলছে কালকে ছেলে ছেলে মারলেও সব আমাদের ছেলেরা মারিনি।
যে কালকে কেউ ছেলে ছেলে মারপিট,
আমার ভাসুরের ছেলেটা বলছে আমি মারিনি, অন্য কেউ মেরেছে। বলছে না তুই মেরেছিস। আমরা বলছি না, ও যখন মারিনি তোমরা কেন মারতে এসেছো? তখন আমাদেরকে মারতে লেগে গেছে। আমার দেওয়ারটা বাড়িতে ছিল, ওই বাড়িতে ছিল, ছুটে এসে আমাদের আটকাইছে। ওরা কি ফোন করে ডাকলো, হরহর করে তখন মারতে লেগে গেল।
যখন মারলো তখন ওকে মানে অজ্ঞান হয়ে গিয়েছিল।
ও যখন অজ্ঞান হয়ে পড়ে গেল, ও পড়ে গেল, ওকে আমি জড়িয়ে ধরে আছি, মেরো না মেরো না করছি।
হুম। তারপর কোথায় নিয়ে এলে?
ওকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে এলাম।
তারপর কোথায় নিয়ে? হ্যাঁ, ডাক্তার কি বলে?
ডাক্তারবাবু যখন বললেন নেই, ডেট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মন্তেশ্বর থানায় নিয়ে চলে এলো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।